যারা উপস্থিত হয়েছেন, অনুরোধ করব একটু পুষ্পার্ঘ্য নিবেদন করতে এবং জন্মবেদিতে কিছুটা পুষ্পার্ঘ্য নিবেদন করতে।
এটা ডান হাত। ডান হাত। শুরু করব, চলো শুরু করি। আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে।
এইখানে একটা দিতে হবে, একজনকে ইনস্ট্রাক্টর দিতে হবে যারা।
শুভেন্দু, দাঁড়িয়ে যাও ওখানটা।
ওরে বাবা। চলো, একটু স্পিড বাড়াও, আর একটু জোরে, আর একটু জোরে। এবার একটু দৌড়াই, জোরে।
আস্তে, যে জায়গায় আছে সেই জায়গাতে।
যে জায়গায় সেখানে জোরে, আরো জোরে, খুব জোরে। এখানে আছি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আস্তে আস্তে জাম্প। আরো জোরে, একদম আকাশ। বাহ, গার্জেনদের খুব ভালো লাগছে। আস্তে আস্তে আবার।
যারা পিছনে আছে, অনেকে দাঁড়িয়ে রয়েছি, করো, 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 করো।
এবার পাগুলো সাইডে করো তো, এরকম দুই দিকে করো। কি সুন্দর করছো, সবাই করো। বাহ। হাসতে হাসতে। ডান দিকে তাকাও। দুই দিকে করবো, বাম ডান বাম ডান।
ডান দিক বাঁ দিক, ডান দিক বাঁ দিক।
ডান দিক বাঁ দিক। এবার গোল গোল করে ঘোরাবো। এমন ভাববো যেন
আস্তে আস্তে, আস্তে আস্তে।
আস্তে আস্তে,
আমার বুড়ো আঙুল আর পরের আঙুলটার মাঝে একটা পেন্সিল দেওয়া আছে, আর গোল গোল করে আমি বৃত্ত আঁকবো।
আস্তে আস্তে ঘোরাবো।
সামনের অংশটা নিচু হবে।
যা।
হাত সোজা।
এবার যা, হাতটা সোজা, কোনো ভাঁজ করবে না। এবার যা, যা, যা। এবার যে যাকে ডাকছে সে বলছে, যাবো না, না, যাবো না।
মা বারণ করেছে, যাবো না।
মা বারণ করেছে, কিন্তু আমরা এখানে
দেখে করো, প্রত্যেকে দেখে করো।
পায়ের পাতাটা পুরোটা মাটিতে পড়ে যাবে, হাত দুটো, হাতের চেটোটা পুরো মাটিতে, আর নিচের দিকে তাকাবো, কোমরটা সম্পূর্ণ উঠে থাকবে, পাগুলো সোজা, পা সোজা করো, ভাঁজ হবে না হাঁটু থেকে।
8, 9।
সে ছাত্রছাত্রীবৃন্দ সকলকেই আমি আমার বিদ্যালয় রাধানগর আশ্রম বিদ্যাপীঠের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এই প্রোগ্রামের জন্য। যে এনজিও থেকে এই প্রোগ্রামটা করা হচ্ছে তারা বাবা পাওয়ারই যোগ্য, কারণ বর্তমান যুগে সমাজের যে অবক্ষয়, সেই অবক্ষয় থেকে আমরা মুক্তি পেতে গেলে আমাদের শরীরের গঠনটা আগে প্রয়োজন।
বাবা সামনে কেমন তাকিয়ে আছে তো?
আমরা যে কোনো কাজই করি না কেন, আমরা কিছু ভালো কাজ শিক্ষা দীক্ষা নেওয়ার ক্ষেত্রে বা সমাজের কিছু মানুষের সেবা করার ক্ষেত্রে যদি আমাদের শারীরিক গঠন না সঠিকভাবে তৈরি করতে পারি, তাহলে আমরা কোনো কাজেই আমরা মনোনিবেশ করতে পারবো না। সেই জন্য আমাদের প্রথম দরকার নিজেদের শরীরটাকে শারীরিক কসরতের মধ্য দিয়ে সঠিকভাবে গঠন করা এবং সমাজের বিভিন্ন যে সেবামূলক কাজগুলো আছে সেই সেবামূলক কাজগুলোকে সঠিকভাবে সমাজের কাছে প্রেরণা করা, সেইটা হচ্ছে আমাদের সকলের।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।